আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। শ্রদ্ধাভাজন প্রিয় স্যার জনাব আনিসুল ইসলাম স্যার, আপনার জন্য জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা। স্যার, আমাদের শুদ্ধ উচ্চারণ, আবৃত্তি এবং উপস্থাপনা ও সংবাদ পাঠের যে কোর্স চলমান ছিল, আমি তার একজন সদস্য মোহাম্মদ Salauddin Sabad. স্যার, আমাদের যে লেকচার শিট দেওয়া হয়েছিল সেটা আমি উইথড্র করেছিলাম এবং প্রথম থেকে নবম ক্লাস করা হয়েছে এবং আজ নভেম্বর মাসের সাত তারিখ, আজ আমাদের দশম ক্লাস হবে এবং সর্বশেষ ক্লাস হবে। আমি আপনার লেকচার শিট ফটোকপি করে সুন্দর করে বই আকারে তৈরি করে সেটি গুছিয়ে রাখা হয়েছে। আমি এখানে সুন্দর করে গুছিয়ে রেখেছি এবং প্রতিনিয়ত চর্চায় রেখেছি স্যার। এবং সাথে সাথে ডিজিটালি আপনার যে লেখা যেটি আপনি টেক্সট আকারেও দিয়ে থাকেন আমাদের, এজন্য আমি সেটা আমার একটা গ্রুপে আমি রেখে দিয়েছি, যেখানে আমি খুব সহজেই লেকচার শিট আমার কাছে না থাকলেও আমি এখান থেকে চর্চা করতে পারি বা রিভিশন করতে পারি, পরে দেখতে পারি। এখানে আপনার যে প্রত্যেকটা ক্লাসের যে লিখিতভাবে যে লেখাগুলো দেওয়া হয়েছে সেগুলো আমি কপি করে আমার মতো করে, যেখানে আমার দুর্বলতা সেখানে আমি মেনশন করে এবং ভিডিওগুলো দেখে সেখান থেকে নোট করে, এবং আপনি যে ক্লাসের মধ্যে অতিরিক্ত অনেক দিক নির্দেশনামূলক আত্ম উন্নয়নমূলক শীর্ষ কথাবার্তা বলেন সেগুলো অবশ্যই গুরুত্বপূর্ণ, নোট করা প্রয়োজন। ফলে আমি এজন্য এখানে সাথে সাথে সব নোট করতাম টেক্সটগুলো ডিজিটালি, যার ফলে এখানে থেকে যায় এবং আমি ফোন থেকে যে কোনো সময় যেটি আমি এখান থেকে রিভিশন করতে পারি। এবং এখানে আমি স্টার অনুযায়ী দিয়ে রেখেছি, যেটি আমার বেশি গুরুত্বপূর্ণ সেটি আমি আগে রিভিশন করব। এবং এখানে সুবিধা হচ্ছে এই যে উপরে সার্চ অপশানটা যেখানে আছে, এখানে আমি প্রত্যেকটা ক্লাস, যেমন আমি যদি প্রথম ক্লাস লিখি তাহলে প্রথম ক্লাসটাই আমার সাথে সাথে নিয়ে যাবে, আমি যদি নবম ক্লাস লিখি নবম ক্লাস নিয়ে যাবে। এবং এখানে আমি আমার মতো করে লিখিতভাবে এখানে আর কি রেখে দিয়েছি স্যার, প্রত্যেকটা ক্লাসই এখানে আছে। এবং আপনার যে কবিতার যে অংশ যেটা আপনি উচ্চারণ করে সুন্দর করে শুদ্ধভাবে দিয়ে রেখেছিলেন ভিডিওর মধ্যে, সেটি এখানে আমি রেখে দিয়েছি। ফলে এখান থেকে আমি দেখতে পারবো পুনরায় এবং চর্চা করতে পারবো। প্রত্যেকটা ক্লাস আমার এভাবেই নোট করা আছে, গোছানো আছে স্যার।
এবং আমার কাছে লেকচার শিটও আছে এবং এখানে আমি ডিজিটালি সব কিছু রেখেছি। আপনি যে ক্লাসের মধ্যে অতিরিক্ত অনেক তথ্যবহুল কথা বলেন, সেগুলো আমি এখানে রাখি। প্রিয় স্যার, আপনি ক্লাসের মধ্যে যে নির্দেশনামূলক কথা বলেন, যেটি লেকচার শিটে থাকে না, সেগুলো আমি লিখিতভাবে ডিজিটালি নোট করি। যেমন আপনি বলেছিলেন, সাহস করে সঞ্চালনা করতে থাকুন, ইনশাল্লাহ ভালো হবে। এবং যে দিক নির্দেশনাগুলো থেকে থাকে, যেগুলো আপনি বলে থাকেন, সেগুলো আমি লিখিতভাবে এখানে নোট করা হয়েছে। আপনি বলেছিলেন, আমাদের যুদ্ধটা কোথায় হয়? আমাদের যুদ্ধটা হয় আত্মবিশ্বাসের সাথে, যুদ্ধটি হয় আমাদের ভয়ের সাথে। তো এ সকল কথাগুলো তো লেকচার শিটে যুক্ত করা যায় না, ফলে আমি আলাদাভাবে এখানে রেখে দেওয়া হয়েছে। এবং লেকচার শিট এবং আমার এই নোট দুইটা মিলিয়ে আমি খুব সহজেই সুন্দর করে রিভিশন করতে পারবো। তো অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে, অনেক অনেক কৃতজ্ঞতা। আর ভুল কোনো কিছু বা অশুদ্ধ কোনো কিছু বলে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।